এটা কি গো মা?
এটা roma kolai বা লোবিয়া, বা এটাকে বলা হয় বরবটির দানা বা বীজ।
এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে রামকৃষ্ণ দেবের পছন্দের সাদা বোঁদে হবে। এটাকে ভালো করে ধুয়ে মুছে একদম শুকিয়ে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে একটুখানি ড্রাই রোস্ট করে নেব, তবে খেয়াল রাখতে হবে কালারটা কিন্তু চেঞ্জ হবে না। হয়ে গেছে, এবার এটাকে অফ করে দিলাম। দিয়ে এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি।
এবার এটা ঠান্ডা হলে পরে মিক্সার জারের মধ্যে দিয়ে একটা পাউডার বানিয়ে নিচ্ছি।
এখানে আতপ চাল নিয়ে খুব ভালো করে ধুয়ে মুছে এটাকে একদম ঝরঝরে করে শুকিয়ে নিয়েছি।
এবার এটারও একটা পাউডার বানিয়ে নিচ্ছি। এই যে এটা রমা কলাইয়ের গুঁড়োটা, এখানে রেশিওটা এমন হবে 1:2, এক বাটি রমা কলাইয়ের যে গুঁড়ো সেটা নিতে হবে আর দু বাটি চালের গুঁড়ো নিতে হবে। এবার একটা বড় বোলের মধ্যে আমি বরবটির যে পাউডার করে রেখেছি বরবটি দানার সেটা নিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়োটা দু বাটি আমি আলাদা পাত্রে মেপে রাখছি, কারণ এখন আমি প্রথমেই বরবটি দানার যে পাউডারটা নিয়েছি সেটা আগে ফেটিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে রমা কলাইয়ের যে পাউডার সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একসাথে বেশি জল দেবো না, অল্প অল্প করে দেবো আর ফেটাবো। ফেটাতে ফেটাতে একদম হালকা হয়ে আসবে। দেখুন এই রকম যখন বাটিতে জল নিয়ে দেখবেন ভাসছে যদি ব্যাটারটা, বুঝবেন হয়ে গেছে। এই সময় চালের গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এটা এতটা পাতলা রাখতে হবে ছাননি দিয়ে যাতে এটা পড়ে যায়। ছানতার সাহায্যে এটা করতে হবে, অতটাই রাখতে হবে। দেখুন এরকম, যাতে একটা ছানতা দিয়ে বা ছিদ্রওয়ালা বাসনের মধ্যে দিয়ে এটা ড্রপ ড্রপ পড়ে যায়। এই যে
এবার একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট করতে রাখছি। এবার আমি শিরা বা রসটা বানিয়ে নেব, তার জন্যে দু বাটি চিনি নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দু বাটি জল। দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে চিনিটাকে জলের সাথে একদম মিশিয়ে নিচ্ছি। এখানে এক তার বা দু তারের চাশনি বা রসের দরকার নেই, রসটা একটু চিটচিটে হয়ে গেলেই হয়ে যাবে। ব্যাটারটা নিয়ে এসেছি, রেস্ট করা হয়ে গেছে। এখানে আমি একটা বড় ছিদ্রযুক্ত হাতা নিয়ে নিয়েছি। এই বোঁদেটা না একটু বড় সাইজের হয় বলে বড় ছিদ্রযুক্ত হাতা নিয়ে নিয়েছি। এবার ব্যাটার থেকে নিয়ে এইভাবে দেখুন কড়াইতে তেল গরম করে একটু ওপরে ধরে হাতা দিয়ে আস্তে আস্তে করে নাড়ালেই বোঁদেগুলো তেলের মধ্যে পড়ে একা একাই ভেসে উঠবে। বোঁদেগুলোকে 1-2 মিনিট ভেজেই তুলে নিতে হবে, তা না হলে কিন্তু রঙটা চেঞ্জ হয়ে যাবে।
দেখুন কত সুন্দর হয়েছে, একদম গোল গোল মতির মতো,
সাবুদানার মতো।
দিয়ে এবার এই যে ভেজে রেখেছি বোঁদেগুলো দিয়ে দিচ্ছি।
এবার একটু রসের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিলাম। হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে ঝরঝরে। এই বোঁদেটা ভেতরে নরম বাইরে ঝরঝরে হয়। তৈরি হয়ে গেল কামারপুকুরের প্রসিদ্ধ সাদা বোঁদে।